আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে এলাম তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো ভিডিও তো এডিটই করা হয় না, সময়ই পাওয়া যায় না, আর একটু কাজের চাপের জন্য কিন্তু ব্লগ ভিডিওগুলো ডেলি দেওয়াই হয় না। কোনো কারণবশত যদি কোথাও যাই সেভাবেই আমি কিন্তু ভিডিও এডিটিং করি। তো হ্যাঁ, আজকে দেখো বিয়ের নেমন্তন্ন পেয়ে গেছিলাম, তার জন্য ভাবলাম যে অনেক দিন মেহেন্দি পরা হয়নি, তো বিয়ের যখন নিমন্ত্রণ পেয়ে গেছি তো একটু হাতে একটু মেহেন্দি না দিলেই হয় না। তো একটু মেহেন্দি পরার ইচ্ছে গেছিলো, তো যাই হোক তার জন্যে কিন্তু আমার বোন রানীকে ফোন করে ওকে বললাম যে মেহেন্দি পরবো। তারপরে বললো ঠিক আছে চলে আয়। তো দেখো সব কাজ মাজ গুছিয়ে তারপরে কিন্তু চলে গেছিলাম হচ্ছে মেহেন্দি পরার জন্য রানীদের বাড়িতে। এরপর দেখো গুটি গুটি পায়ে আমার ছেলে কিন্তু চলে গেছে হচ্ছে রানী আম্মুদের বাড়িতে। বেশ বাড়ি কিন্তু ছেলে আমার অনেকটাই চিনে গেছে, দেখো একাই, মানে কাউকে দরকার নেই, ও একাই কিন্তু চলে যাচ্ছে রায়ান ভাইদের বাড়িতে। তারপরে দেখো চলে আসলাম, আর এদিকে রায়ান দেখছিল ফোন, আর রিয়াদ দেখো খাচ্ছে এখন কুরকুরে। এগুলো খেতে খুবই এখন ভালোবাসছে। দুই ভাইয়ে কিন্তু খুব ব্যস্ত, একজন ফোনে আর একজন হচ্ছে চিপস কুরকুরে খেতে। তো দুপুরবেলা লাঞ্চটা কিন্তু ওখানেই করা হয়েছিল, আর অনেক রকম রান্না বান্নাও কিন্তু রানি অনেক করেছিল, সেগুলো কিন্তু খেয়ে একদম পেটটা কিন্তু আর মনটা ভরে গেছে। আর একসাথে খেতে বসে পড়েছি, ও কিন্তু আমার জন্য অপেক্ষা করছিল যে কখন আসবে আর একসাথে খাওয়া দাওয়া হবে। তারপরে দেখো খাওয়া দাওয়া কিন্তু সেরে মেহেন্দিটা পড়তে বসে পড়েছি, কারণ এই সময় রিয়াদ আর রায়ান দুজনই ঘুমিয়ে পড়েছিল। আর এই যে খাওয়া দাওয়া শেষে একটু মিষ্টি জিনিস না খেলেই হয় না, খাবারের পর একটু মিষ্টি খেতে কিন্তু সবারই প্রায় ভালোই লাগে, আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তারপরে দেখো এক হাতে পরানো কিন্তু হয়ে গেছে প্রায়, অনেক ধৈর্য ধরার পর কিন্তু দু হাতে পরা কমপ্লিট হয়ে গেছে। এই যে ফাইনাল লুক আমার মেহেন্দি কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি ওখান থেকে চলে এসেছি বাড়িতে, আমার মেহেন্দি কিন্তু লাল হয়ে গেছে, দেখছো অনেক মেহেন্দি উঠেও পড়ে। এই যে এখন দেখো রেডি হয়ে চলে এসেছি হচ্ছে প্রোগ্রামে, হলদির প্রোগ্রাম হচ্ছে সেখানেই চলে, সবাই আছে, ইনায়া আছে, রিয়াদ আছে, আর আমি আমার যা দুজন মিলে কিন্তু চলে এসেছি। আর দেখো হলদি প্রোগ্রাম মানেই কিন্তু সব ইয়েলো, আর ইয়েলোর সাথে রেড একটু কম্বিনেশন করে বললে বেশ ভালো লাগে। সব কিছু দেখো ইয়েলো আর রেড রেড লাগে। রিয়াদ তো এদিক এদিক দৌড়ে বেড়াচ্ছে, আর এদিকে ব্রাইড দেখো থুবড়োর জন্য রেডি হয়ে রয়েছে, আর এখন হচ্ছে সেলফি তুলছে। তো ব্রাইডের ছোট্ট একটা এন্ট্রি ভিডিও তোমরা দেখে নাও। হ্যাঁ, তো কপিরাইট ক্লেমের জন্য আমি সংটা দিতে পারছি না। তো এটা হচ্ছে সাইয়া সুপারস্টার, যেটা আমিও আমার বিয়েতে এই এন্ট্রি ডান্সটা করেছিলাম, বেশ ভালো লাগছিলো, আমার কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। তো ব্রাইড ডান্সটাও দেখো খুব সুন্দর করেছে, ও তো হেসেই চলে যাচ্ছিলো, বেশ সুন্দর লাগছিল ডান্সটা। তো ডান্স করতে করতে ব্রাইড বসে গেল হচ্ছে থুবড়োর জায়গাটাতে, যেখানে থুবড়ো খাওয়ানো হবে। তো এই যে শুরু হয়ে গেছে এখন থুবড়ো খাওয়ানোর প্রোগ্রামটা। তো বিয়ের একটা রিচুয়ালসগুলো বেশ ভালোই লাগে। তারপরে দেখো আমি ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, আর দেখো তারপরে রিয়াদকে নিয়ে বসে পড়েছি। আর ফ্যামিলির সাথে সবাই মিলে একসাথে বেশ ভালোই লাগে বিয়ের দিনগুলো। একমাত্র বিয়ে বা কোনো অনুষ্ঠান হলেই তবে কিন্তু ফ্যামিলির সাথে বসতে পারা যায়, গল্প করা যায়, অনেক আড্ডা দেওয়া যায়, এগুলো বেশ ভালোই লাগে, তাই না? আমার তো খুবই ভালো লাগে সত্যি বলতে গেলে। তো চলো আড্ডা মাস্তি অনেক আনন্দ করার পর চলে গেছি বাড়িতে।
আর এই যে বাড়ি এসে রিয়াদ কিন্তু ঘুমিয়ে পড়েছে, এবার কিন্তু ড্রেস চেঞ্জ করে তারপরে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। Tata, bye bye, see you, Allah Hafiz.